হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। হ্যাঁ, বলে বছরের প্রথম সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বলো হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ দেখো গাইস, প্রথমে সকালটা শুরু করলাম মেয়ের খাবার দিয়ে। মেয়েকে এখন খাওয়াই ল্যাক্টোজেন 1, যেহেতু এখনও ওর 6 মাস হয়নি, আর এই ল্যাক্টোজেন 1 6 মাস অবধি খাওয়াই। তো গাইস দেখো, এখানে মেয়ের খাবারটা ভর্তি করে নিলাম। তো তারপর এখানে মেয়ে ছিল বড় মার কোলে, আর তারপর আমি ওই খাবারটা ভর্তি করার পর আমার কোলে ওকে নিলাম আর ওর সাথে একটু খেলা করছিলাম। সকালবেলায় ওঠার পরই ও চারিদিকে তাকায়, ওর সাথে সবাই মিলে খেলা করে, আমি ওকে একটু টাইম দিই। তো তারপর আমি ওকে একটু খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে দেখো ওকে আবার ওই রোদেতে নিয়ে বসে আছি, যেহেতু এটা শীতকালের video ছিল। আর ওর সাথে আমি এমনি সবসময় ওকে টাইম দিই, ওর সাথে নিয়ে ওকে খেলার চেষ্টা করি, বাইরে চারপাশটা ওকে দেখাই, ও কত মজা করে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি মেয়ের সাথে সারাদিন কী করি না করি তোমরা সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
2,000 years later.
বলে আমার চান হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো আমাদের চান হয়ে গেছে।
গাইস আমার মেয়ের চান তো কমপ্লিট, তোমরা দেখতে পেলে। তো তারপর ওকে লোশনটা লাগিয়ে দেব এবং লোশন লাগানোর পরে ওকে একটু কাজলের টিপ পরাবো আর চুলটা ওর আঁচড়ে নেবো ভালো করে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
গাইস আমার চান করা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এরপর একটু ঘুরু ঘুরু করবো। বলে দাও, তুমি বেলু বেলু যাবে কি তুমি বেরু বেরু যাবে?
গাইস এখানে আমার মেয়ে আর বোনের ছেলে দেখো দুজনকে রোদে দেওয়া হয়েছে, আর বোনের ছেলে অলরেডি গাইস এখানে ঘুমিয়ে পড়েছে। তো তারপর গাইস ওদেরকে কিছুক্ষণ রোদে রাখার পরে আমরা আবার ছাওয়ার মধ্যে নিয়ে এলাম, মানে বারান্দার মধ্যে নিয়ে আসলাম। তো তারপরে অনেকক্ষণ হয়ে গেছে যেহেতু, সেই জন্য ওকে একটু খাইয়ে নেব। তো সেই জন্য ল্যাক্টোজেনটাকে গাইস গুলে নিলাম দেখো। তো এরপর ওকে আমি খাইয়ে নেব। ওকে আমি চামচ করে খাওয়াই, কেন কি ও ওই ফিডিং বোতলে টানতে পারে না, তো সেই জন্য ওকে আমি চামচ করেই খাওয়াই। আর এদিকে দেখো বুনির ছেলেও ঘুমিয়ে পড়েছে আর আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। আর হালকা হালকা করে রোদে রেখেছি, কেন কি রোদের আভাসটা ওদের শরীরে লাগলে নাকি হাড় শক্ত হবে, সেই জন্য ওখানে রেখেছি। তো তারপর মেয়ের জামা কাপড় কাচাকুচি করলাম, করার পরে এরপর ছাদে মিলবো। গাইস এখানে আমি ছাদে মিলতে যাব, তো দেখো, আর তোমরা পুরো ভিডিওটা চোখ রাখো, আমি ততক্ষণ ছাদে ওর জামা প্যান্টগুলো মিলি, তোমরা ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো গাইস আমি এখানে ছাদে চলে এলাম। আসার পরে মেয়ের জামা কাপড়গুলো কিছু জল ছিল, তো সেগুলো জল সব তাড়াতাড়ি শুকিয়ে যাবে বলে সেগুলো একটু ভালো করে নিগড়ে নিলাম। আর আগের রাখা জামা কাপড় মিলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। তো এরপরে আস্তে আস্তে একটার পর একটা মিলে নেবো আবার। তো গাইস তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
2,000 years later.
তো ছাদ থেকে আসার পর গাইস আমরা খেতে বসেছিলাম, আর খেতে খেতে ভুলে গেছিলাম ভিডিওটা শুরু করা হয়নি, ওই জন্য আবার খেতে খেতে video চালু করলাম। তো তারপর আমরা আবার ছাদে এলাম জামা কাপড়গুলো তুলতে। দেখো গাইস আমি আর আমার বোন। আর এটা ছিল সন্ধ্যাবেলার video, বাবুর কোলে মেয়ে বসেছিল আর আমি এদিকে চা খাচ্ছিলাম। তারপর আবার সন্ধ্যাবেলায় মেয়ের জন্য খাবার গুলে নিলাম। আর সন্ধ্যাবেলায় আমাদের জন্য এটা কেক, মিষ্টি আর ঘুগনি ছিল, তো সেগুলো খাওয়া দাওয়া করলাম। তো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। গাইস এরপর এই ভিডিওটা হলো একবারে রাতের video. তো আমার বর বাড়ি এলো, আসার পরে দেখো গোপুর জন্য কেক এনেছিল, তো সেই কেকটা কাটা হলো। আমার মেয়ে, আমার বর আর গোপু এই তিনজন মিলে কেক কাটলো। তো তারপর এখানে গোপুর পছন্দের খাবার যেমনি মিষ্টি, তারপরে এই পাটিসাপটা, এগুলো সব গোপুর প্রসাদের জন্য একটা তুলসী পাতা দিয়ে গোপু সোনাকে এরপর নিবেদন করা হবে। তো তারপর দেখো আমার বর একে একে সমস্ত কেকটাকে আস্তে আস্তে করে কেটে নিল। তো তারপরে গপুকে খাওয়া দাওয়ার পরে এখানে গপুকে শোয়ানো হবে, ওই তো সাইডে গপুকে রাখা আছে। আর তারপরে আমার জন্য এনেছিল আশা সুইটস থেকে ভেজ রোল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। রাত প্রায় তখন 11:30 পেরিয়ে গেছে গাইস। এই করতে করতে প্রায় 12টা বাজতে চললো, কিন্তু তখনও মেয়ের চোখে ঘুম নেই। আর এদিকে দেখো আমার ঘুম পাচ্ছে, কিন্তু মেয়ে ঘুমায়নি। তো শেষে ওর পাপার কাছে ওকে শোয়ালাম। আর বন্ধুরা আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগ video নিয়ে। আর আমার video যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পাশে থাকার জন্য thank you, thank you so much guys এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। Bye bye guys.